আজকে আমরা পঞ্চম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 3-এর যে অঙ্কটা আছে পৃষ্ঠা 19-এর 2 নম্বর অঙ্কটা দেখো। 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা। একটি প্লেটের মূল্য আমাদের বের করতে বলা হয়েছে, একটি প্লেটের মূল্য বের করতে হবে নাকি? তো দেখো আমরা যেটা একলা দেওয়া আছে একটা কাপের মূল্য, এখান থেকে অঙ্কটা শুরু করব। তাহলে আমরা লিখতে পারি একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য 145 টাকা, 145 টাকা। সুতরাং কাপ আছে কয়টা? 20টা। তাহলে 20টি কাপের মূল্য, তাহলে 145 গুণ হচ্ছে 20 টাকা। হ্যাঁ, তো এখানে শূন্য আছে, তাহলে দেখো শূন্যটা আমরা আগে বসায় দিব, যেহেতু শূন্য আছে। এখন 2 নামটা 5 বার পড়ো, 5 দুগুণে 10, 10-এর শূন্য হাতে আছে 1, 4 দুগুণে 8, 8 আর 1 হচ্ছে 9, তারপরে 2 1 2, 2900 টাকা। আমরা গুণ করে ফেলছি, 2900 টাকা পেয়ে গেলাম 20টি কাপের মূল্য। বা তোমরা এইভাবে গুণ করতে পারো, 145 গুণ হচ্ছে 20। তাহলে দেখো 2 5 0 0, 4 0 0, 1 0 0, 1 জন্য একটা শূন্য, তারপরে 5 দুগুণে 10, 10-এর শূন্য হাতে আছে 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, ওই হাতে আছে, তারপরে 2 1 2। তো এখন যোগ করে দিতে হবে, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 9 0 যোগ করলে 9, 2 1 2, তাহলে 2900 টাকা। তাহলে আমরা 20টি কাপের মূল্য পেয়ে গেলাম 2900 টাকা। এখন আমরা এই প্রথম পুরো লাইনটা লিখবো, এক লাইনে লিখবো, তাহলে বিয়োগ করতে পারবো। দেখো লিখবো 12টি প্লেট, 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য, এক লাইনে লিখতে হবে তোমাদের, একটু ছোট করে লিখবে তোমরা খাতায়। 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা, 3920 টাকা। এখানে আমরা 20টি কাপের মূল্য বের করেছি, তাহলে 20টি কাপের মূল্য লিখবো। এখানে 20টি কাপের মূল্য লিখে আমরা বিয়োগ করে দেব। 20টি কাপের মূল্য, কাপের মূল্য হচ্ছে কত? 2900। হ্যাঁ, 2900 টাকা। এখন আমরা বিয়োগ করে দিব, কি করে দিব? বিয়োগ করে দিব। তাই এখানে টাকা লিখবা, তাহলে 0 0 বিয়োগ করলে 0, 0 আছে 2 হবে, 2 হলে 9 9 বিয়োগ করলে 0, 2 আছে 3 হবে 1 হলে, মানে 3 থেকে 2 বাদ দিলে থাকবে 1। তাহলে দেখো বিয়োগ করলে 20টি কাপ, 20টি কাপ বাদ থাকবে 12টি প্লেট। তাহলে আমরা লিখতে পারি 12টি প্লেটের মূল্য। এই অঙ্কটা সিকিউ আসবে তোমাদের, মানে সৃজনশীল অঙ্ক আসবে পরীক্ষায়, ভালো করে বুঝতে হবে। 12টি প্লেটের মূল্য বা দাম বললো একই কথা, মূল্য আর দাম একই কথা। 12টি প্লেটের মূল্য 1020 টাকা। সুতরাং একটি প্লেটের মূল্য, যেহেতু আমাদের বলা হয়েছে একটি প্লেটের মূল্য কত, একটি প্লেটের মূল্য বাইর করতে হবে, তাহলে আমাদের ভাগ করে দিতে হবে 1020 ভাগ হচ্ছে 12, হ্যাঁ টাকা ডট ডট। এখন আমাদের ভাগ করতে হবে, তাহলে ভাগ এখানে করি আমরা 12 ভাগ হচ্ছে 1020। তাহলে দেখো এখানে আমাদের 12 নামটা পড়তে হবে, এখানে 10 নিলেও ভাগ যাবে না, আমাদের 3 সংখ্যা পর্যন্ত নিতে হবে 102। তাহলে আমরা 12 নামটা পড়ি, কতবার পড়লে 102 এর উপরে যেন না যায়। 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108 বেশি হয়ে যাবে, তাহলে 8 বার যাবে, 8 12 96। এখন আমাদের বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো 6 আছে 12 হবে, 6 হলে হাতে আছে 1, 9 9 আর 1 10, 10 আছে 10 হবে 0, আবার হাতে 1 আছে 1 1 মিলে গেলে 0, এগুলো 0 লেখা দরকার নেই, পরের সঙ্গে নামাবো। তাহলে এখানে 60 হয়ে গেল। এখন তাহলে 5 12 60, 12 নম্বর 5 বার পড়লে 60 হবে, তাহলে আমরা 85 টাকা পেয়ে গেলাম। একটি প্লেটের মূল্য কয় টাকা? 85 টাকা। তাহলে উত্তর লিখতে পারো উত্তর, বা তোমরা অতএব লিখতে পারো, অতএব একটি প্লেটের মূল্য 85 টাকা, উত্তর 85 টাকা। আর চাইলে এখানে উত্তর দিয়ে দিতে পারবে, উত্তর 85 টাকা। তাহলে প্রথমে কি করলাম, একটি কাপের মূল্য 145 টাকা, সুতরাং 20টি কাপের মূল্য 145 গুণ 20, তাহলে 2900 টাকা পেয়ে গেলাম। তাহলে 20টি প্লেট এবং 20টি কাপের মূল্য এক হচ্ছে 3920 টাকা। এই প্রথম লাইন আমরা পুরোটা লিখছি। তারপর 20টি কাপের মূল্য 2900 টাকা এই যে এখানে পেয়েছি, এটা বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করলে 20টি কাপ, 20টি কাপ বাদ থাকবে 12টি প্লেট। তাহলে 12টি প্লেটের মূল্য 1020 টাকা পেয়েছি, সুতরাং একটি প্লেটের মূল্য ভাগ করে দিতে হবে। আমরা এখানে ভাগ করেছি, ভাগ করে পেয়েছি 85 টাকা, উত্তর 85 টাকা। তো আশা করি তোমরা যে পঞ্চম শ্রেণী গণিত পৃষ্ঠা 19-এর 2 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দেব।